সূর্যের যে তাপমাত্রা সবকিছু মিলিয়ে এখানে একটি সুন্দর একটি পরিবেশে তৈরি হয়েছে। শ্রীমঙ্গলের চায়ের দেশে এসে আমরা সাত রঙের চা খাবো না এমনটা তো হতে পারে না। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। বন্ধুরা, আজকে খুব সকালে আমরা ঘুম থেকে উঠেছি, কারণ আমাদের আজকে প্ল্যান হচ্ছে খুব সকালে আমরা আজকে সারাদিন শ্রীমঙ্গল, মাধবপুর লেক, চা বাগান, রাবার বাগান আর উদ্যানগুলো আমরা ঘোরাঘুরির পরে আজকে বিকেলেই আমরা সিলেটের দিকে রওনা দিব। সেই জন্য আমরা ব্যাকপ্যাক গুছিয়ে আমরা রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট করে আমরা এখন স্পটগুলোর দিকে রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দুই পাশে চা বাগান আর রাবার গাছের কাছে চলে আসছে। এই যে দেখুন, এখান দিয়ে গাছের যে বাকলটি এটি কিন্তু কেটে ফেলা হয়েছে। এই যে রাবারের যে আঠা, আঠালোগুলো, এই যে আঠালোগুলো কিন্তু এখান দিয়ে বের হচ্ছে। বের হয়ে হয়ে দেখুন, কাজটা সিম্পল হলেও কতটা সুন্দরভাবে কারুকাজের মতো। দেখুন এইখানে এসে এইভাবে প্রত্যেকটি গাছে দেখুন, এই যে প্রত্যেকটি গাছেই এইভাবে বাটির মতো করে এই আঠাটা এখানে রাখা হয়েছে। রাবার গাছের এই যে উপরের দৃশ্যগুলো দেখুন, এমন পরিবেশে আসলে সবারই তো মন ভালো হয়ে যাওয়ার কথা। ইয়াসিন ভাই, পরিবেশ কেমন লাগছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ এবং প্রকৃতিতে এত নীরব, মানে একটা কথা বললে, আস্তে কথা বললে অনেক দূর পর্যন্ত শোনা যায়। বাড়িতে আপনার কোনো ধরনের ঝামেলা আছে, চলে আসবেন এখানে, দেখবেন সব ভুলে গেছেন।
আসলে আমাদের মনে হচ্ছে আমাদের মোবাইল নেটওয়ার্ক, হ্যাঁ, এই সব কিছু আমরা এখানে বন্ধ করে সারা দিন, শুধু সারা দিন না, সারা বছর যদি আমরা এখানে থেকে যেতে পারতাম হয়তো বা ভালো লাগতো। দর্শক বন্ধুরা, আমরা এখন চা বাগানের ভিতরে প্রবেশ করছি। ওয়াও, কতটা সুন্দর দেখুন আমাদের এই শ্রীমঙ্গলের চা বাগানগুলো। করবে বলেন, এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, হ্যাঁ, চা বাগানের যে মাঝখানে আমরা রয়েছি, চতুর্দিকে দেখেন অসংখ্য চা বাগান। হ্যাঁ, এইখানে আসলে যে কারো মন ভালো হতে কিন্তু বাধ্য। এত সুন্দর মনোমুগ্ধকর আবহাওয়া। এখন আসলে তো শীতকাল, জানেন আপনারা, তো এই শীতকালের ভিতরে এরকম পরিবেশ, মিটি মিটি সূর্যের আলো, সূর্যের যে তাপমাত্রা, সবকিছু মিলিয়ে এখানে একটি সুন্দর একটি পরিবেশে তৈরি হয়েছে। চা বাগান, রাবার বাগান, এগুলো আমরা ঘোরাঘুরি করে এখন আমরা যাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে, ওইদিকে আমরা যাব।
ও
লাউয়াছড়া উদ্যানের খুব কাছাকাছি আছি আমরা।
যেতেছি লাউয়াছড়া, লাউয়াছড়া উদ্যানে যাচ্ছি পথ ধরে।
তো এখানে তো গাছপালা, লাউয়াছড়া উদ্যান যেহেতু, তো গাছপালা তো থাকবেই, এটাই স্বাভাবিক।
অসাধারণ দৃশ্য।
তো গাছপালা কেটেই কিন্তু রাস্তাটি তৈরি করা হয়েছে।
এটা আসলে দেখতে সুন্দর,
দেখুন তেমন কোনো কোলাহল, কোনো শব্দ, কোনো কিছুই কিন্তু এদিকে নেই।
আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাইতেছি।
বন্য প্রাণীরা রয়েছে, পাখ পাখালি রয়েছে। আমরা যদিও আপনারা হয়তো আবার দূর থেকে শুনতে পাচ্ছেন না, আমরা কিন্তু পাখির শব্দ, কিচিমিচি শব্দ এগুলো শুনতে পাচ্ছি ইতিমধ্যে। দর্শক বন্ধুরা, আমরা লাউয়াছড়ার যে মেন গেটটি বা মেন যে প্রবেশ পথ, আমরা এখানে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছি অনেক পর্যটকবাহী গাড়িগুলা, এই যে পর্যটকের যে জিপগুলো আছে এগুলো দেখতে পাচ্ছি আমরা। এগুলো কিন্তু এখানে পার্কিং করে রেখেছে। এখানে কিছু স্থানীয় খাবারের দোকান রয়েছে, যেমন আনারস, ডাব, বিভিন্ন ধরনের চিপস, চকলেট, চাপাতি, এগুলো কিন্তু এখানে রয়েছে। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লাউয়াছড়া উদ্যানে ঢোকার জন্য যে টিকিট কাউন্টারটি, আমরা একজনকে পাঠিয়েছি, আমরা শরীফকে পাঠিয়েছি ওইখানে টিকিট কাটার জন্য। আমরা বনের ভিতরে প্রবেশ করলাম। লাউয়াছড়া উদ্যানের যে মাঝখান দিয়ে একটি ট্রেনের রাস্তা গিয়েছে, সেখানে আমি হাঁটছি। দেখুন কতটা শুনশান, কতটা নীরবতার একটি জাতীয় উদ্যান লাউয়াছড়া, শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যান। অসংখ্য মানুষ কিন্তু এখানে চলে আসছে ঘুরতে, প্রতিনিয়তই তারা আসেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বনের অনেকটা ভিতরে চলে আসছি। এখানে অনেক বনায়ন রয়েছে, এখানে শুনশান নীরবতা আমরা শুনতে পাচ্ছি। বিভিন্ন প্রাণীর শব্দ শুনতে পাচ্ছি, ঝিঝি পোকার শব্দ, পাখ পাখালির কিচিরমিচির, এগুলো শুনতে পাচ্ছি আমরা দূর থেকে। জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, তো খুবই ভালো লাগছে। এখানে ঢুকতে জন প্রতি একশো টাকা করে, প্লাস একশো টাকা পনেরো পার্সেন্ট ভ্যাট, মানে একশো পনেরো টাকা দিয়ে এই বনের ভিতরে ঢুকে এগুলো দেখানো হচ্ছে। তো আমার বিষয়টা হচ্ছে, আমার আমার কথাটা হচ্ছে, এখানে তো আসলে মানুষের তৈরি করার কোনো কৃত্রিমতার কোনো কিছু তৈরি করা হয়নি। এটি একটি বন, তো আমাদের দেশের একটি জাতীয় সম্পদ, সেটির মূল্য তো অবশ্যই আছে। কিন্তু বিষয়টি হচ্ছে এখানে পরিচালনা করার জন্য কিন্তু আহামরি তেমন কোনো খরচ হয় না, কিন্তু প্রতিদিন হাজার হাজার দর্শক কিন্তু এখানে আসছেন, আসা যাওয়া করছেন। প্রতিজনের কাছ থেকে একশো পনেরো টাকা করে তারা চার্জ করে নিচ্ছেন। তাহলে বুঝুন এখানে যারা বন কর্মকর্তা আছেন, যারা বনরক্ষীরা আছেন, কি পরিমাণ তারা এখানে ব্যবসা করে যাচ্ছেন। তো এই বিষয়টি আমার কাছে ভালো লেগেছে। চার্জটা আর কম হতে পারতো, দশ টাকা বিশ টাকা, এটাই এনাফ ছিল। কারণ এখানে তো শুধু বন রয়েছে, গাছপালা রয়েছে, হ্যাঁ, তো এদের যে এমন না যে এদের কোনো পরিচর্যা করছে তারা, কোনো কিছু করছে, এমন তো কিছু না।
এখানে দেখার মতো তেমন কিছুই নাই।
তাহলে প্রতিদিন এত এইভাবে লক্ষ লক্ষ টাকা এইভাবে এন্ট্রি ফি নেওয়ার তো কোনো মানে হয় না। এখানে লাউয়াছড়া যে অস্কার যে একটি Hollywood movie around the world in eighty days এর শুটিং কিন্তু হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে এই ছবিটি। এছাড়া এদিকে দেখতে পাচ্ছেন হুমায়ুন আহমেদের আমার আছে জল ছবির শুটিং, এটি কিন্তু এই যে এই রেল লাইনে তৈরি করা হয়েছে। ধরা বনের ভিতরে এসে ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বানরের বাচ্চা কিন্তু এখানে খেলাধুলা করছে। আমরা সব দিকেই দেখতে পাচ্ছি বানরের।
এই আপনি মাথার উপর
এটা তো দেখে মনে হচ্ছে বানরের একটি অভয়ারণ্য। হ্যাঁ, কত বানর দেখুন। এখন আমরা এতক্ষণ একটি দুইটি বানর দেখেছি, কিন্তু এখন তো দেখে মনে হচ্ছে আহ এখন তো দেখে মনে হচ্ছে এখানে দেখুন শত শত বানর কিন্তু চলে আসছে বনের ভেতরে মানুষ দেখে। কারণ এটাই তো আসলে বনের সৌন্দর্য। আমরা যেন ওদের উপরে কোনো আঘাত না করি, আমরা যেন ওদের উপরে কোনো আহ ওদের জীবনযাপনে কোনো সমস্যা হয় সেই ধরনের কোনো কাজকর্ম যেন আমরা না করি, সেটার দিকে আমরা সচেতন থাকবো আশা করছি। বন্ধুরা, সাত রঙের চা, শ্রীমঙ্গলের চায়ের দেশে এসে আমরা সাত রঙের চা খাবো না এমনটা তো হতে পারে না। দেখি আমরা আসলে সাতটি রং হয়েছে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, হ্যাঁ সত্যি এখানে সাত রঙের।
কি করতে সবাই রে দিচ্ছে, ছোট ছোট করে কাইটা মাখায়া কাঁচা মরিচ দিয়ে মাখায়া সবাই খাইলো,
তো বন্ধুরা, এই সাত রঙের চাটি আপনারা দেখতে পাচ্ছেন। হুম, তো আমরা এটা খেয়ে দেখবো আসলে কেমন হয়।
আমিও খাইছি।
একটাতে লেবুর ফ্লেভার ছিল, আর একটা দুধের ফ্লেভার ছিল, আবার রং চার একটা ফ্লেভার, কাঁচা কাঁচা পাতির যে ফ্লেভারটা এটার একটা ফ্লেভার ছিল। তো
আমাদের গাড়ি, তোমার গাড়ি যে
লা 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 লা। আমি তোমারই কেন বোঝো না, ও এখন তো সময় ভালোবাসা, এ দুটি হৃদয়ে কাছে আসা,
যা পাইছে তাই লাগাই দিচ্ছে, ঠিক আছে? যেখানে খালি জায়গা ছিল ওইখানেই চাষ করছে।
লা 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 লা। বন্ধুরা, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এগুলো দেখে আমরা যে কখন আসলে গান গেয়ে উঠলাম আমরা বুঝতেই পারিনি। তো কিভাবে বোঝাবো আপনাদের কত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা দেখে যাচ্ছি। দেখ বন্ধু, wow, beautiful Bangladesh is beautiful really. যতই দেখছি ততই মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি।
বাংলাদেশের নাম বিউটিফুল।
এমন সুন্দর আমাদের বাংলাদেশ, এখানে না আসলে আসলে বুঝতেই পারতাম না আমাদের বাংলাদেশটা কত সুন্দর। যেদিকে তাকাচ্ছি মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছি, কতটা ভালো লাগছে আসলে আমাদের। আপনাদের কিভাবে বোঝাবো, যারা না এসেছে, এই সৌন্দর্য যারা নিজ চোখে না দেখেছে তাদের তারা আসলে বুঝতে পারবে না এটা কত।
এই গাড়ি।
আমার লক্ষ্মী পাখি গো, আমি লাল শাড়ি পিন্দিয়া আশায় বুক বাঁধিলাম গো। সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি সারা সিলেট ঘুরে হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়, কি আর এমন হবে।
আমার ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই পরিচিত মাধব লেকটিতে কিন্তু আমরা চলে আসছি। মাধব লেকের যে ঘাটটি আমরা দেখতে পাচ্ছি, এর চতুর্দিকে কিন্তু পাহাড়ি চা বাগানগুলো রয়েছে। চা বাগানের পাহাড়ি এলাকার মাঝখানে যে লেকটি, মাধবপুর লেক, এই লেকের দৃশ্যগুলোরও আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। লেকের পাশ দিয়ে যে এক পাশে আমরা দেখতে পাচ্ছি পায়ে হাঁটার উপরে পাহাড়, পাহাড়ে ওঠার জন্য যে পায়ে হাঁটার জনপথটি রয়েছে, আমরা এটি ধরে উপরের দিকে অগ্রসর হচ্ছি। দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য বা বয়স্ক মানুষদের জন্য কিন্তু এটি অনেক ঝুঁকিপূর্ণ।
চা পাতার ভর্তা এবং করই ভাজা, ওই চাউলটাকে এতটুক চাউল ভাজা দিয়ে আর চা পাতার ভর্তা দিয়ে লাল চা পানি এক বাটি খেয়ে খেয়ে ওই বাইরে হয়ে এসেছি। সারাদিন পেটে কোনো খানি নাই। এবং রাত্রে গিয়ে এক মুঠা ভাত খাবো, ওটাও পাতলা ডাল থাকবে, ওই কচুর লতা, মিথ্যা কথা নাই।
আচ্ছা,
ওর বাড়িতেও।
আপনার নামটা আরেকবার একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অনিল ব্যানার্জি, আমি মাধবপুর চা বাগানে লেকে থাকি মা।
আপনার নামটা?
এরকম অনেক কষ্ট করছেন না আপনার, আপনাদের জীবনযাপন অনেক কষ্ট হয় এখানে না?
অনেক কষ্ট, অনেক কষ্টে স্যার।
ছয় দিনে কাজ করে কত কত টাকা পান আপনারা?
ছয় দিন কাজ করলে এগারোশো কে জানি কত টাকা হচ্ছে। তা এগারোশো টাকার মধ্যে দুই আর দুই আড়াইশো টাকা কাটে দেয়, আটশো নয়শো টাকা পায় মানুষের পেমেন্ট।
আচ্ছা আচ্ছা, এই ধরনের মানুষদের যখন আপনারা দেখবেন তাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, কারণ এরা আসলেই খুবই হতদরিদ্র। পাহাড়ি এলাকায় এরা বসবাস করেন, তো এদের এদের অনেক কষ্ট হয়ে যায় আসলে।
আর আমাদের কেউ কথা শুনে না স্যার, আমরা বড় কষ্টে আছি স্যার।
আপনারা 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 দেখতে পাচ্ছেন যে উনি আসলে অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়েছে কথাগুলো বলতে গিয়ে।
আমরা চা বাগানের শ্রমিক স্যার, বড় দুঃখের বিষয়।
তো আপনারা ওনাদের পাশে থাকার চেষ্টা করবেন। হোক, আমার পক্ষ থেকে চাচাকে যতটুকু সাহায্য করার, হ্যাঁ আমি চাচাকে করে যাচ্ছি। তো আপনারাও এদের পাশে থাকবেন সব সময়। আমার ভিউয়ার্স বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আরো পাহাড়ের যে সর্বোচ্চ উচ্চতা সেখানে পৌঁছে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা থেকে আমি অনেকটা হাঁপিয়ে গিয়েছি দর্শক বন্ধুরা। তারপরে হাঁপানোর পরে যখন চোখের সামনে এইসব দৃশ্য চলে আসে তখন কিন্তু এই কষ্ট করে উপরে ওঠার যে কষ্টটা, তখন আর কষ্ট লাগে না, তখন আর কোনো কষ্ট মনে হয় না। এরকম সৌন্দর্য একটু পর পরই কিন্তু এরকম প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি। যে প্রাকৃতিক দৃশ্যগুলো কি কি বলবো আসলে এক কথায় যতই দেখছি ততই মন্ত্রমুগ্ধ হয়ে দেখছি আমাদের প্রকৃতিটা আসলে কতটা সুন্দর। অনেকটা এখান থেকে কিন্তু বান্দরবন বান্দরবনের ফিল কিন্তু আমরা নিতে পারছি। তো পাহাড়ের উপর থেকে ওই যে দূরে দূরে আরো কিছু পাহাড় আমরা দেখতে পাচ্ছি, ওই পাহাড়গুলো দেখে মনে হচ্ছে আমরা বান্দরবনে আসলে কোনো পাহাড়ে অবস্থান করছি।